দেখুন, রোজিনা রহমানের পাশে দাঁড়ানোটা কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে একটা বিষয় পরিষ্কার যে দিবাকর দেবনাথ, যে ছেলেটার নামে রোজিনা রহমান ব্লেম করছেন, প্রথম কথা হচ্ছে ভিকটিম কার্ড খেলা, ভিকটিম কার্ড খেলছেন। দিবাকরের হিন্দুত্ব নিয়ে কোনো প্রশ্ন নেই, আর হিন্দুরা কখনো কোনো মহিলাকে নগ্ন আক্রমণ করে না। প্রথম কথা, ক্লিয়ার কনসেপ্ট।
দেখো, এটা একেবারেই অন্যায়।
গরুর মাংস খাওয়ানোর কথা।
ওকে দেখলাম যেটা না, আমি যেটা দেখলাম, ও যেটা আমাকে দেখালো যে ওকে বলছে তোকে গোবর খাওয়াবো এরকম, এবং তার সঙ্গে গরু শুয়োর মিশিয়ে একসঙ্গে খাওয়াবো। ও যেটা আমাকে দেখিয়েছে যে সেটা রোজিনার যে প্রোফাইল, সেম প্রোফাইল থেকে ওকে পার্সোনালি মেসেজ করা হয়েছে, তাই তো?
একদম।
তো এটাও তো অন্যায়, কাউকে তুমি গরু শুয়োর মিশিয়ে খাওয়াবে, দুটো মাংসই তো বিতর্কিত এক একটা ধর্মের কাছে, তুমি মিশিয়ে খাওয়াবো, গোবর খাওয়াবো, এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আমরা ওকে পরিষ্কারভাবে আমি দেখেছি, আমি প্রথমে ওর কাছে জানতে চেয়েছিলাম যে কি হয়েছে। আমি যেটা দেখলাম যে ও পার্সোনালি কিন্তু কোনো ওকে মেসেজ করেনি, পার্সোনালি ইয়ে করেনি। আমরা ইউটিউবে কী করি, আমরা মত তুলে ধরি, ও ওর মত তুলে ধরেছে, রোজিনাও রোজিনার মত তুলে ধরেছে। মত তোলায় কোনো সমস্যা নেই, কিন্তু ফার্স্ট অ্যাটাকটা কিন্তু পার্সোনালি ওকেই যোগাযোগ করে করা হয়েছিল, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ও যেটা যেটা বলছে কোনো কথাই মিথ্যে নয়। এবং যেটা নিয়ে বিতর্ক হচ্ছে যে এআই উল্টোপাল্টা ভিডিও, সেটা কিন্তু ওর অ্যাকাউন্ট থেকে হয়নি বলেই আমরা এখন অবধি দেখতে পেয়েছি। স্বাভাবিকভাবে আমরা ওর সমর্থনে আছি, এবং যেহেতু ও কোনো অন্যায় করেনি তাই ওর পাশে আমাদের তো থাকতেই হবে।
ও কোনো অন্যায় করেনি, ওকে ওর ধর্মের আঘাতে ওকে গরুর মাংস খাওয়াবে বলবে, আর তাকে কি বসিয়ে ইয়ে করবে? আমার ধর্ম নিয়ে আঘাত করবে কেউ, আমি তাকে কি ছেড়ে দেবো? কখনোই ছেড়ে দেবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি তার ধর্ম নিয়ে কোনো কিছু বলিনি, সে আমার ধর্ম নিয়ে বলবে। একটা ছেলেকে বসে বসে ইয়ে করবে আর ভিকটিম কার্ড খেলবে, সেদিন চলে গেছে। আর দরিদ্র, দ্বিতীয় আসি দরিদ্র প্যাটিসওয়ালার কথায়। গীতাপাঠের অনুষ্ঠানে আমরা যারা হিন্দু বা হিন্দু বিশ্বাস করি, যে কোনো হিন্দু কখনোই গীতাপাঠ করতে গেলে নিরামিষ খাই আমরা। পরিচয় লুকিয়ে যদি কেউ গীতাপাঠের অনুষ্ঠানে গিয়ে চিকেন প্যাটিস বিক্রি করে, সেই ছেলেটাকে নমস্কার করবে কোনো হিন্দু? যদি ধরুন মসজিদের সামনে গিয়ে যদি শুয়োরের মাংসের প্যাটিস বিক্রি করা হয়, তাকে কি নমস্কার করবে? তাকে নমস্কার করা উচিত? গ্রামের সবাই গ্রামের, আমরা সবাই গ্রামের ছেলে, কলকাতার কেউ ছেলে নয়। কলকাতায় যারা স্থায়ী বসবাস করে কেউ কলকাতার নয়, সবাই গ্রাম থেকে উঠে আসা সংগ্রাম করা ছেলে। প্রত্যেকটা লোক গ্রাম থেকে উঠে আসা সংগ্রাম করা ছেলে মেয়ে, যারাই এখানে সংগ্রাম করছে তারা প্রত্যেকটা গ্রাম থেকে উঠে আসা। ভিকটিম কার্ড খেলার দিন শেষ ভাই, ভিকটিম কার্ড খেলে কিছু হবে না।